স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান BNP মহাসচিব Mirza Fakhrul Islam alamgir. সঙ্গে ছিলেন বিভিন্ন সারির নেতারাও। দলের প্রতিষ্ঠাতার আত্মার মাগফিরাত কামনায় দোয়াও করেন তারা। পরে গণমাধ্যমে কথা বলেন BNP মহাসচিব। বলেন, একটি চক্র ছাত্র জনতার ফিরিয়ে আনা গণতন্ত্রকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে, তাই নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বানও জানান তিনি।
কিছু সংখ্যক ব্যক্তি আজকে ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। তারা বিভিন্ন অঞ্চলে গোলযোগ সৃষ্টি করে আমাদের দলের নেতাকর্মীদের উপরে অন্যায়ভাবে আরোপ সৃষ্টি করার চেষ্টা করছে।
এদিকে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে BNP র সাবেক মহাসচিব মরহুম আব্দুস সালামের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় Mirza Fakhrul অভিযোগ করেন, sheikh hasina দিল্লিতে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করছে।
বিজয়কে যারা ম্লান করে দেওয়ার জন্য বিভিন্ন অপকর্মের সময় জড়িত হয়েছেন, তারা কেউ দেশপ্রেমিক নন, তারা দেশদ্রোহী। তাদেরকে আপনাদের রুখে দিতে হবে, তাদেরকে আপনাদেরকে পরাজিত করতে হবে আরেকটি সংগ্রামের মধ্য দিয়ে। আমাদের এই ছেলেদের, আমাদের বুকের রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা বিনষ্ট হতে দিতে পারি না। এক ফ্যাসিবাদ গেছে, আরেক নয়া ফ্যাসিবাদ আমরা আমদানি করতে পারি না। আমি এদেরকে নয়া ফ্যাসিবাদ বলি এই জন্যে যে ওই awami league আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশে এই বিজয়কে ভণ্ডুল করে দিতে।
এর আগে গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ড স্প্যানিয়ের সঙ্গে বৈঠক করেন BNP নেতারা। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনার আত্মসাৎ করা ৫০০ কোটি ডলার দেশে ফিরিয়ে আনতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছে BNP.
এতগুলো টাকা যে বিদেশে পাচার হয়েছে, যে 100 বিলিয়ন ডলারের উপরে যেটা বিভিন্ন সোর্স থেকে যেটা বলা হচ্ছে, যে এই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং আমরা সাজেস্ট করেছি এটা আমরা সবাই মিলে একসাথে কাজ করতে হবে।
বৈঠকে আগামী সংসদ নির্বাচন সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
Revolution, I should say.
Ahmed Salehin, সময় সংবাদ, ঢাকা।